এবার টার্গেট ভারত। ভারতকে কুপোকাত করতে নতুন পরিকল্পনা বাংলাদেশের। এর আগে ভারতের বিপক্ষে সর্বশেষ টেস্টে স্পিন বোলিং অ্যাটাক নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। এবার সেটা পাল্টে গেছে। ভারতকে বধ করতে পেস বোলিং অ্যাটাক নিয়ে ভাবছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলে এবার আরও একজন পেস বোলিং শক্তি বাড়াতে চাইছে বিসিবি। গত পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের দশটি উইকেট নিয়েছিলেন বাংলাদেশের পেসাররা। পাকিস্তানের বিপক্ষে তিন পেসার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। এবার ভারতের বিপক্ষে চার পেসার খেলার পরিকল্পনা বাংলাদেশের। দলের পেস বোলিং শক্তি বাড়াতে এবাদত হোসেনকে যোগ করেছেন বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে মুস্তাফিজকেও খেলানোর পরিকল্পনা আছে। যদিও মুস্তাফিজ চেন্নাই হয়ে আইপিএল খেলেছেন, তাই তার অভিজ্ঞতা বাংলাদেশের কাজে আসতে পারে। দলে সর্বমোট ছয় জন পেসার নিয়ে ভারত সফরে যেতে পারে বাংলাদেশ। তারা হলেন দলের সেরা বোলার তাসকিন আহমেদ, দা গতি মাস্টার নাহিদ রানা এবং আক্রমণাত্মক বোলিংয়ের জন্য আছেন শরীফুল ইসলাম। তাছাড়া পাকিস্তানের সাথে পাঁচ উইকেট নেওয়া আছেন হাসান মাহমুদ। দলে যোগ দিয়েছেন টেস্ট ম্যাচের সেরা পেসার এবাদত হোসেন। তাছাড়া মুস্তাফিজুর রহমানকেও দলে রাখতে পারে বিসিবি। পাকিস্তান সফরের জন্য খালেদ আহমেদের পরিবর্তে মুস্তাফিজকে দলে দেখা যেতে পারে। বাংলাদেশের পেস বোলাররা এখন বিশ্বমানের, যা ভারতকে হারাতে অবশ্যই কার্যকরী হতে হবে। আগামী উনিশে সেপ্টেম্বর দুই টেস্টের প্রথম টেস্টটি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।